নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। গুল এর অর্থ বলো, গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। গুল এর অর্থ বলো। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। কথা এর আরবি হলো কালাম, কথা এর আরবি হলো কালাম। তাইয়েব এর অর্থ ঠিক আছে, তাইয়েব এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইয়েব। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইয়েব। আবার আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে তাইয়েব। তামাম এর অর্থ ঠিকঠাক, তামাম এর অর্থ ঠিকঠাক। আমরা বলি ঠিকঠাক, আরবিতে বলতে হবে তামাম। আমরা বলি ঠিকঠাক, আরবিতে বলতে হবে তামাম। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। ভালো এর আরবি হলো কয়েস, ভালো এর আরবি হলো কয়েস। মিয়া মিয়া এর অর্থ অনেক ভালো, মিয়া মিয়া এর অর্থ অনেক ভালো। আমরা বলি অনেক ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আমরা বলি অনেক ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আবার জেইন এর অর্থ ভালো, জেইন এর অর্থ ভালো। আবার কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে জেইন। আবার আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। মুজেইন এর অর্থ ভালো না, মুজেইন এর অর্থ ভালো না। বা মাফি জেইন এর অর্থ ভালো না। আমরা বলি ভালো না, আরবিতে বলতে হবে মুজেইন। আমরা বলি ভালো না, আরবিতে বলতে হবে মাফি জেইন। সুগল এর অর্থ কাজ, সুগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সুগল। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সুগল। আবার সাগেল এর অর্থ শুরু করা, সাগেল এর অর্থ শুরু করা। আবার ইবদা এর অর্থ শুরু করা। আমরা বলি শুরু করা, আরবিতে বলতে হবে ইবদা। আমরা বলি শুরু করা, আরবিতে বলতে হবে সাগেল। আবার ইবদা এর অর্থ শুরু করা। সাজ্জেল এর অর্থ চালু করা, সাজ্জেল এর অর্থ চালু করা। আবার ইফতা এর অর্থ খোলা, ইফতা এর অর্থ খোলা। আবার এক নজরে দেখুন। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। শুনো এর আরবি হলো ইসমা। গুল এর অর্থ বলো, গুল এর অর্থ বলো। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। তাইয়েব এর অর্থ ঠিক আছে, তাইয়েব এর অর্থ ঠিক আছে। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইয়েব। আমরা বলি ঠিক আছে, আরবিতে বলতে হবে তাইয়েব। আবার আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে তাইয়েব। তামাম এর অর্থ ঠিকঠাক, তামাম এর অর্থ ঠিকঠাক। কয়েস এর অর্থ ভালো, কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। মিয়া মিয়া এর অর্থ অনেক ভালো, মিয়া মিয়া এর অর্থ অনেক ভালো। অনেক ভালো এর আরবি হলো মিয়া মিয়া। অনেক ভালো এর আরবি হলো মিয়া মিয়া। জেইন এর অর্থ ভালো, জেইন এর অর্থ ভালো। ভালো এর আরবি হলো জেইন। আবার মুজেইন এর অর্থ ভালো না, মুজেইন এর অর্থ ভালো না। মাফি জেইন এর অর্থ ভালো না, মাফি জেইন এর অর্থ ভালো না। সগল এর অর্থ কাজ, সগল এর অর্থ কাজ। কাজ এর আরবি হলো সগল। সাগেল এর অর্থ শুরু করা, সাগেল এর অর্থ শুরু করা। ইবদা এর অর্থ শুরু করা, ইবদা এর অর্থ শুরু করা। সাজ্জাল এর অর্থ চালু করা, সাজ্জাল এর অর্থ চালু করা। ইফতা এর অর্থ খোলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।